বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমি আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে নিয়ে আজকে আমরা জিগজ্যাগ কিভাবে করতে হয়, জিগজ্যাগকে আমরা কয়েক ভাগে বিভক্ত করে দেখি, তিনটা ভাগে। ওইটাকে আমরা জিগজ্যাগ বলা বলা হয় এবং বা এস পার্কিং বলি এবং বা আঁকা বাঁকার রাস্তা বলি। এই জিগজ্যাগ আমরা কিভাবে করতে হয়, এক সাধারণত কিভাবে সহজ হবে, এই জিগজ্যাগ কমপ্লিট করার জন্য যা যা করণীয় দরকার, কি কি প্রসেসিং দরকার, আমি আজকে ওনাদেরকে এই জিনিসটা দেখাবো। আসো সবাই আসো। এই জিগজ্যাগকে আমরা তিনের ভাগে বিভক্ত করি। ক ভাগে? তিনের ভাগে। প্রথমে হচ্ছে ড্রাইভ ওয়ান, প্রথমে কি ড্রাইভ ওয়ান, তারপর হচ্ছে ড্রাইভ টু, তারপর হচ্ছে ড্রাইভ থ্রি। আমরা যদি এখান থেকে যদি মনে করি যে এখান থেকে একেবারে হ্যাঁ এই তিনটা ধাপ এক একসাথে চলে যাব, তাহলে হবে না। আমরা প্রথমে ড্রাইভ ওয়ানকে ফলো করব। ড্রাইভ ওয়ান ফলো করার জন্য আমরা সর্বপ্রথম যাব কোন দিকে? ডান পাশে গেছে, কারণ আমাদের দ্বিতীয় পার্কিংটা যেটা আছে, ড্রাইভ পার্কিং যেটা আছে, ওটা হচ্ছে আমাদের হাতের বাম পাশে। ওই জন্য আমরা সর্বপ্রথম ডান দিকে গেসে আসবো। ডান দিকে গেসে এই লাল ফ্ল্যাগটাকে ফলো করব। এটাকে এটাকে যখন ফলো করব তখন আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। তারপর ফলো করব আমরা, এখন কি ফলো করলাম হাতের ডান পাশের এটা। এখন যত আমরা বাম দিকে যাব, বাম পাশের ওই লালটা ফলো, লালটাকে ফলো করব বাম দিকের। এখন আমরা বাম দিকে গেসে যাব, বাম দিকে গেসে তারপরে যাব আমরা ফলো করব কোনটাকে? ড্রাইভ থ্রিকে। ড্রাইভ থ্রি, ড্রাইভ থ্রিকে ফলো করে আমরা সোজাভাবে এদিক দিকে বের হয়ে যাব। কতটুকু বের হব? কমপক্ষে আমাদের পিছনের চাকা এতটুকু আসতে হবে, এতটুকু পরিমাণ আসতে হবে। পিছনের চাকা এতটুকু আসার পরে আমরা মিডরে দেখব। এখন আমি রেডি হব কি জন্য? রিভার্স ওয়ান। এটা আমার জন্য ড্রাইভের জন্য কি ছিল? ড্রাইভ থ্রি। এখন এটাকে আমি মনে করবো কি রিভার্স ওয়ান। ওয়ানের জন্য আমি সর্বপ্রথম ফলো করবো কোন পাশে? আমার হাতের ডান পাশে এই সাদা ফ্ল্যাগকে, এই সাদা ফ্ল্যাগ এটাকে আমি ফলো করব মিডর দিয়ে। ফলো করে এখানে যত আমার এই রোডটা আছে দশ ফিট, দশ ফিট কেন হলো? আমার গাড়ি ছয় ফিট, মিডর সহ সাড়ে ছয় ফিট। আমি গাড়ির দেড় গুণ পরিমাণ এই রাস্তা এই জায়গাটা নিলাম। দেড় গুণ নেওয়ার পরে আমি ওইখানে রাখবো, আমার যদি ছয় ফিট জায়গা যদি এখানে ফুল হয়, আর থাকবে চার ফিট জায়গা। ওই চার ফিট থেকে তিন ফিট জায়গা আমি ওইদিকে রাখবো, এক ফিট এইদিকে রাখবো। কোন পাশে? আমার ডান পাশে। ডান পাশে এক ফিট রেখে পিছনের চাকাটা ঠিক এই জায়গায় আসার পরে এই জায়গায় আসার পরে আমি ফুল কাটতে দেবো কেন? আমার এই রাস্তাটা হচ্ছে হাতের ডান পাশে। ফুল আমি নাইনটি ডিগ্রি, এমনি সাধারণত কি বলে আড়াই ফেজ, তিন ফেজ, দেড় ফেজ, আমরা ফেজ বুঝবো না, কারণ আমরা যত একটা প্রতিষ্ঠান থেকে শিখতেছি আমরা এটা কি কি মনে করব ডিগ্রি হিসাবে। তাহলে আমরা ফুল নব্বই ডিগ্রি কাটটা দেবো কোন দিকে? হাতের ডান পাশে। ডান পাশে নব্বই ডিগ্রি কাটটা দিয়ে বাম পাশের মিরর দিকে তাকাই থাকবো। কাটটা দিলাম কোন দিকে? ডান দিকে। আমি তাকাবো কোন দিকে? বাম দিকে। হ্যাঁ, বাম দিকে তাকাইয়া আমি আস্তে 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 রিভার্সে যাবো। যাওয়ার পরে এই বাম পাশের এই সাদা ফ্ল্যাগটাকে আবার ফলো করব। কোনটাকে? এই বাম পাশের সাদা ফ্ল্যাগ এটাকে ফলো করব। এটাকে কিভাবে ফলো করব? ওই যে ডান পাশে এক ফুট, হ্যাঁ, বাম পাশে তিন ফুট, এ ঠিক এখন রাখবো আমি এই পাশে এক ফিট। কতটুকু কিসে কেন আমার বডির থেকে এই কুটির থেকে এক ফিট আলোক থাকবে। পিছনের চাকাটা যখন আমার এখানে আসবে তখন আমি কি করব? ফুল কাটতে দেবো কোন দিকে? বাম দিকে। কেন বাম দেবো? ওই আমার পিছনের ড্রাইভ, হ্যাঁ, থ্রি হচ্ছে কোন দিকে? সরি, রিভার্স থ্রি হচ্ছে যে আমার হাতের বাম পাশে। এখন আমি ফুল বাম পাশে কাটবো। কতটুকু? নব্বই ডিগ্রি পরিমাণ। নব্বই ডিগ্রি পরিমাণ কাটে আমি তাকাবো কোন দিকে? ডান দিকে। ডান দিকে তাকাইতে তাকাইতে আমি এই এই ফ্ল্যাগটা দেখা যাবে এখানে, এই ফ্ল্যাগ এটা, এই লালটাকে, এই লালটাকে যখন দেখবো তখন আমার গাড়ি আসবে মাঝামাঝি। তখন আমি নব্বই থেকে পঁয়তাল্লিশে নিয়ে আসবো। কতটুকু? নব্বই থেকে পঁয়তাল্লিশে। পঁয়তাল্লিশে নিয়ে এসে আমি ফলো করবো এই দুইটাকে। এই দুইটাকে ফলো করে সোজাভাবে আমার গাড়ি নিয়ে আমি বের হয়ে চলে যাব। আমার জন্য এই পার্কিংটা একদম সহজ হয়ে যাবে। সবার মনে থাকবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, আমরা সবাই এটা মনে রাখবো। আমরা নিজেকে চেষ্টা করব একজন দক্ষ চালক হিসেবে তৈরি করার জন্য, নিজেকে আমরা একজন স্মার্ট ড্রাইভার হিসেবে যেন দাবি করতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।